আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন যে দুইটা ক্যামেরা দেখতেছেন, দুইটা ক্যামেরা হচ্ছে Imou Ranger 2। এই দুইটা ক্যামেরা সৌদি আরবে আমি আমার দোকানের জন্য বাংলাদেশ থেকে আনানো হয়েছে। আমি আরও এক মাস আগে এই দুইটা ক্যামেরা বাংলাদেশে কিনে রাখছিলাম, প্রায় ৫,৬০০ টাকা নিছে। তিনটা মেমোরি কার্ড আর হচ্ছে Imou Ranger 2 camera. তো আমার পাশের দোকানের মামার ছেলে আসবে, ওনাকে বলে হচ্ছে ক্যামেরাগুলো আনাইছি। তবে খুব ভালোভাবে আনানোর জন্য আবার কেনাকাটা করা লাগছে, শার্ট কেনা লাগছে, পাঞ্জাবি কেনা লাগছে। মানে ক্যামেরাগুলোরে ভালোভাবে পেঁচানোর জন্য, মানে আরেকটু সুরক্ষা দেওয়ার জন্য হচ্ছে মানে এক্সট্রা করে কেনাকাটা করা লাগছে। এই যে দেখেন গেঞ্জি কেনা হয়েছে। ছোটো ভাইরে ধন্যবাদ, ছোটো ভাই অনেক সুন্দর করে প্যাকেটটা করছে আমার ছোটো ভাই। এই যে পাঞ্জাবি, পাঞ্জাবি মার্শাল্লাহ সুন্দর হয়েছে। শার্ট কিনা হয়েছে এক কালারের একটা, হ্যাঁ এই যে এই শার্টটা মোটামুটি সুন্দর হয়েছে, প্রিন্টের মধ্যে একটা শার্ট দিছে আর গেঞ্জি দিছে। তো আমার মূল আকর্ষণ হচ্ছে আমার ক্যামেরাগুলা। তো আমরা প্রথমে ক্যামেরাগুলাই দেখব, গেঞ্জিগুলা রেখে দিই। তারপর হচ্ছে ক্যামেরাগুলো আমরা দেখব, ক্যামেরাগুলো খুলবো। ক্যামেরাগুলো খুব ভালোভাবে প্যাকেট করা হয়েছে যাতে অনেক আশ্রাশ্রির পরও যাতে কোনো সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ ক্যামেরার কোনো সমস্যা হয় নাই, ফ্রেশই আছে। তো আমরা দেখব, স্টিকারটা একটু খোলা খোলা দেখা যাইতেছে, সমস্যা না এটা হয়তো বা। তো আমাদের আরেকটা ক্যামেরা, 2 নম্বর ক্যামেরা, এটাও দেখতেছি। এই ক্যামেরাটা পুরান পুরান লাগতেছে কেমন জানি, মানে দুইটা নামের মধ্যে দেখেন যে একটা একটু হলদা হলদা নাম আর একটা হচ্ছে একদম স্পষ্ট ক্লিয়ার। যা কী কী আছে, প্রথম হচ্ছে আমার মেমো, মানে কেনার যে মেমোটা রেখে দিই। আর হচ্ছে চার্জার, দুইটা চার্জার। তো একটা চার্জারের কেবল হচ্ছে প্রায় 2 গজ, হ্যাঁ 2 গজ হচ্ছে আপনার 36 ইঞ্চি, 36 ইঞ্চি দুইবার, মানে 2 গজ এক কথায়। তারপর হচ্ছে আপনার মেমোরি আছে, মেমোরি হচ্ছে 64 জিবি। আমি তিনটা মেমোরি আনাইছি, যদি ইনকেস একটা মেমোরি খারাপ হয়ে যায় যাতে আরেকটা মেমোরি আমি ব্যবহার করতে পারি। তো প্রথমেই আমি হচ্ছে ক্যামেরাটাকে একটু আলগি করে বাস মেমোরিটাকে বসিয়ে নিচ্ছি। দেখ আলহামদুলিল্লাহ মেমোরি বসানো শেষ। এবার হচ্ছে আমি এটাতে ইলেকট্রিক লাইন দিব, চার্জারটা ফিট করে নিচ্ছি। বাতি জ্বলে কিনা দেখি। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার এটাতে লাইন পাইছে, তার মানে ক্যামেরা ঠিকঠাক আছে। এখন ইন্টারনেট দিয়ে বুঝতে পারবো। এই যে ক্যামেরা নিজে নিজে কিন্তু ঘুরতেছে, ক্যামেরা কিন্তু নিজে নিজে ঘুরতেছে, তার মানে হচ্ছে ক্যামেরা রানিং হয়ে গেছে। এখন হচ্ছে এটা তো আমার ওয়াইফাই লাগানোর পালা, তারপর হচ্ছে আপনার মোবাইলে কানেক্ট করার পালা, তার বুঝতে পারবো যে কেমন হয়েছে বা কি। আসলে প্রবাসেও অনেক ক্যামেরা পাওয়া যায়, এর থেকে ভালো উন্নত মানের ক্যামেরা পাওয়া যায়, কিন্তু যেহেতু আমি Imou Ranger 2টা আগে চালাইছি এই কারণে আমার কাছে এই ক্যামেরাটাই ভালো লাগে। তো that's why আমি যে দোকান থেকে আগে ক্যামেরা কিনছি ওনার সাথে কথা বলছি, পরে আমি আবার ক্যামেরা নিয়ে আসছি আর কি, দুইটা ক্যামেরা নিয়ে আসছি। তো এই যে আমার ক্যামেরা, এটাও মোটামুটি রানিং আছে আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে আমরা ক্যামেরাগুলো ফিট করে ফেলবো। দেখেন ক্যামেরার মানে লুকটা দেখেন, মাশাআল্লাহ।
দুইটা ক্যামেরাই জোস, দুইটা ক্যামেরা দোকানের দুই পাশে লাগাবো। তো এবার হচ্ছে ক্যামেরার কোয়ালিটি একটু দেখেন,
কাদির ভাই আছে, কাদির ভাই আছে।
কথাগুলো শুনেন,
কি কি কোন জায়গায় আছে করে দেন কাদির ভাই।
কতটা স্পষ্ট শোনেন।
আর কি আছে?
ওই সরা সরা কাটতে আনতে কও, সরা পরিষ্কার করে কাটতে আনতে কও, আমার সময় নাই। আমি তাহলে খালি মাছ এনে তুমি টমেটো দেয়া,
এটাই করেন, খালি মাছ।
তাহলে সরা পরে দিতে কও। মামু মামু আমার কিন্তু সময় নেই বুঝছো, একটু কষ্ট করে সরাটা কাটতে দাও, না হয় টমেটো দিয়ে আমি বুনা করে দিই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, তাহলে সরা দিও না, ধন্যবাদ। ও ভাই করে ধন্যবাদ।
ধন্যবাদ মাটিন করে ধন্যবাদ।
তো কি বুঝলেন যে ভিডিও কোয়ালিটি কতটা সুন্দর, স্মুথ, মানে এটা আসলে বলে আর বোঝানোর মতো কিছু নাই। আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারছেন। যদি কেউ ক্যামেরা সেটিং নিয়ে কোনো ভিডিও চান, সমস্যা নেই, আমি ক্যামেরার কীভাবে সেটিং করতে হয়, সেট আপ করতে হয় ওই ভিডিও দিব। তো অবশ্যই কমেন্টে জানাতে হবে। অথবা ক্যামেরা সেটিং করা, সেট আপ করা এটা অত আহামরি মুখ্য বিষয় না। ইউটিউবে গিয়ে Imou Ranger 2 setup লিখলেই চলে আসবে। তো দেখেন এটা হচ্ছে মানে আমি নিচে রেখে যখন মানে ক্যামেরাটা টেস্ট করতেছিলাম ওই সময়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।